ওর কি আমার কুকুর মনে হয়? আমাকে এসে সরি বললে আমি যে শুনবো এরকমও কিন্তু না। বোকা শয়তান কিছু মানুষ আছে না, উনি আসলে মনে করেন নিজের অনেক চালাক মনে করে, কিন্তু উনি বোকা টাইপের একটা শয়তান লোক। জয়ের মতো লোক পাওয়ার শো করে কিভাবে, তার ওই উৎসটাই তো আমি বের করতে চাই। ওকে বেয়াদব তো বেয়াদবই বলবে, স্বাভাবিক। বেয়াদব বেয়াদবকে বেয়াদব বলবে না? বেয়াদব মিন্স কি? যার আদব নেই, বেআদব। ওরে সাহস দিছে কেমন কুকুর বলে, কিন্তু সে তো বুঝে নাই যে আলোচনা করতে করতে নিজেই বিপদে পড়ে যাবে। অলরেডি এক পথে কবরে চলে গেছে ভাই। তুই এখন যদি নিজের শো করিস আমি ইয়াং, আমি হিরো হব তোমার সাথে, সে আমাকে বলছে আমার সাথে হিরো হবে। ছোটো ছোটো বাচ্চা মেয়েদেরকে যেমন আমার এনে নাড়ানোর কি দরকার? মানসিক রোগ আছে ওর, মানে মেন্টাল হসপিটালে দেখানো উচিত। সে তো সবার কাছেই আসলে মাফ চায়, আমার কাছেও মাফ চাইতে হবে যে কুকুরের কাজ কুকুর করেছে, এগুলো সেগুলো কামড় দিয়েছে, তো এইগুলো আমার ওর কি আমার কুকুর মনে হয়? তা ভালো কথা, যদি কুকুর মনে হয় তাহলে সেটার জন্য আইনি লড়াইয়ের জন্য রেডি হও ভাইয়া তুমি, নো প্রবলেম, মোস্ট welcome. তুমি এত বড় পাওয়ারফুল কেউ হয়ে যাও নাই যে তোমাকে কেউ কিছু করতে পারবে না। তুমি যদি অন্যায় করে থাকো, আইন কারোর ঊর্ধ্বে না। আইন যত পাওয়ারফুল বলেন পাওয়ারলেস বলেন সবার জন্য সমান। আমি যদি অন্যায় করে থাকি আমার বিচার হবে, সে অন্যায় করে থাকলে তার বিচার হবে, ব্যাপারটা ওখানে। আর আমাকে এসে সরি বললে আমি যে শুনবো এরকমও কিন্তু না, এটা মিউচুয়াল আসতে হবে। আমি দেখা গেলো নাও শুনতে পারি, ওর নামে আমি যেটা করার অলরেডি আমার ডান, তো এটাই। দেখেন কিছু কিছু মানুষের আসলে পাওয়ার লাগে না, কিছু কিছু মানুষ হচ্ছে মাথায় এতটাই বুদ্ধি কম থাকে, এতটাই ইলিটারেট থাকে, এতটাই মানে এটাকে বলা হয় আসলে বোকা শয়তান কিছু মানুষ আছে না, উনি আসলে মনে করেন নিজের অনেক চালাক মনে করে, কিন্তু উনি বোকা টাইপের একটা শয়তান লোক। এটা তো সত্য কথা। কারণ হচ্ছে উনি পাওয়ারের কোনো উৎস আমার জানা মতো নাই, আর থাকলেও মনে করেন কোনো পাওয়ারের উৎস এরকমভাবে ওনাকে বলবে আমার মনে হয় না। মানে মানুষ সবাই বুঝে পৃথিবীতে, হ্যাঁ। তো পাওয়ার খাটায়া বা পাওয়ার খাটিয়ে অনেক কিছু দেখানোর তো কিছু নাই। বাংলাদেশের সবচেয়ে মোস্ট পাওয়ারফুল কে? বাংলাদেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী। সেই তো পাওয়ার কখনো দেখায় না, সেই সবাইকে এত সুন্দর করে জড়ায় ধরে কথা বলে, মানে যে আসে তাকে মোস্ট welcome করে, তার গণভবনে যে যে তার সঙ্গে দেখা করে। তা আমার তো মনে হয় সেই তার পাওয়ারটা শো করে না। তো সেখানে জয়ের মতো লোক পাওয়ার শো করে কিভাবে, তার ওই উৎসটাই তো আমি বের করতে চাই। ওই উৎসটাই আমার জানা দরকার যে সে আসলে কি মানে পাওয়ার মানে নিজের থেকে মনে করে আমি পাওয়ারফুল এরকম কিছু, নাকি সে পাওয়ার তার আছে কোথাও। সেই উৎসটা তো আসলে আমি দেখতে চাই, এবং আপনাদেরও মানে একটু দায়িত্ব নেওয়া উচিত সাংবাদিক ভাই বোনদের যে তার পাওয়ারটা কোথায়। হ্যাঁ, তার ভিতরে কোনো প্রফেশনালিজম আমি দেখি না। ওকে বেয়াদব তো বেয়াদবই বলবে, স্বাভাবিক। বেয়াদব বেয়াদবকে বেয়াদব বলবে না? বেয়াদব মিন্স কি? যার আদব নেই, বেআদব। তো ওর তো আদব নাই আসলে। এবং আমি তো বলবো একটা অশিক্ষিত ছ্যাঁচড়া টাইপের একটা ছেলে আসলে। আর না হলে তো আমি তো বলেছিলাম সেই সময় যে আমার থাপড়ানো উচিত, আমার তো এখন মনে হচ্ছে জুতা দিয়ে পিটানো উচিত। আমার আসলে জুতা খুলে মারতে পারতাম, কারণ আমাকে কুকুর বলছে, ওটা সাহস দিছে কেমন কুকুর বলে। মানে আমার এতটুকু প্রশ্ন, কে দিয়েছে ভাই তোর সাহস? Who are you actually, who are you? তোর তো এত বড় সাহস কেউ দেয় না। ওরা আমি সামনে পেলে জুতা দিয়ে আগে পিটাবো, তারপরে ওর সাথে আমার বাকি কথা হবে। এখন সত্য কথা এখানে।
না, আমি কেন তাকে মানে ফোন করবো? সে তো ফোন করে ধরবে না, সে তো একটা স্ট্যাটাস মেরে দিয়ে চলে গেছে। চলে যেয়ে মানে ভাব দেখালে আমি ইউএসএ যাচ্ছি, তো ইউএসএ যাচ্ছে এটা সেটা এরকম, যাতে কথা বলা না লাগে। সে চেয়েছিল যে আমাকে একটু নাড়ায়া ভাইরাল হবে, নাচায়া, যে মিষ্টি এখন একটা ভাইরাল টপিক্স, একটু আলোচনায় আছে, আমি একটু এটা করে আমার ছবিতে একটু আলোচনায় আসি। কিন্তু সে তো বুঝে নাই যে আলোচনা করতে করতে নিজেই বিপদে পড়ে যাবে। তো এখন অন্যায় করলে তো অন্যায়ের পানিশমেন্ট প্রয়োজন, তাই না? এই যে মনে করেন যারা খুন করে, সন্ত্রাসী করে, ডাকাতি করে, তারা কেন মনে করেন জেলে আটকানো থাকে বা তাদেরকে কেন পানিশমেন্ট দেওয়া হয়? আইনটা কারদের জন্য হয়েছে? এদের জন্য। সো সে অন্যায় করেছে, তাকে পানিশমেন্ট তো পেতেই হবে। এখানে সরি বারবার বলে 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 সে সরি বারবারই কিন্তু বলছে সবাইকে যখনই ধরা পড়ছে, অনেক অনেকবার তাকে নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু সরি বলে সে এগেইন সেম থিং করছে। কেন ভাই? আর সেগুলো করে সে কী করছে? বাড়ি কিনছে, গাড়ি কিনছে, ভিউ বাণিজ্য তার ডে বাই ডে বাড়াচ্ছে। তো এরকম ওই যে আছে না কথা, পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে। আর আরেকটা কথা, ওর কিন্তু মরার বয়সও হয়ে গেছে অলরেডি, লাইক উনি কিন্তু অনেক সিনিয়র আমাদের, অলরেডি এক পথে কবরে চলে গেছে। ভাই তুই এখন যদি নিজের শো করিস আমি ইয়াং, আমি হিরো হব তোমার সাথে, সে আমাকে বলছে আমার সাথে হিরো হবে, তার তো আসলে সাকিবের মতো ওই বয়সটা বা ওই লুকসটাও নাই। সাকিবের যেটাই এজ হোক ওর থেকে কম আছে। আর সেকেন্ড কথা হচ্ছে যে ওর যে লুক, সালমান খান শাহরুখ খানের যে লুকস, ওর ভিতরে তো সেই লুকসটা নাই। নিজের এখন ও একটা ভিডিওতে কিন্তু কয়েকদিন আগে বলেছিল যে সাকিবের সমকক্ষ সে নিজের মনে করে, মনে করলে কি হবে? কারণ আমি যদি নিজেরে বলি আমি এখন প্রিন্সেস ডায়না মনে করি, I am not so like that, আমি তো ওই দেশে জন্মাই নাই। তো তুমি যা, তুমি নিজেকে তাই মনে করো। আর ওর এখন এত বয়স হয়ে গেছে, ওর এখন ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে যেমন আমার এনে নাড়ানোর কি দরকার? ও শুধু আমাকে না, যার উপরে তাকে নিয়ে ইনফ্যাক্ট নাড়াইতে থাকে। ভাই কেন? ওর প্রবলেমটা কি? ওর মানসিক সমস্যা। আমার মনে হয় ও হচ্ছে অ্যাটেনশন সিকার এবং ওর মানসিক রোগ আছে, ওর মানে মেন্টাল হসপিটালে দেখানো উচিত।